আবার আজকে লাইভে চলে আসলাম হঠাৎ, রাত সাড়ে দশটা বাজে, অনেক রাত। হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করি আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন। আর যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দিবেন। কে কে কোথায় থেকে দেখতেছেন লাইভ লাইভে যুক্ত আছেন এটা একটু হচ্ছে যে কমেন্ট করে জানাবেন। অনেকেই জিজ্ঞাসা করেন বা অনেকেই বলেন যে ভাই আপনি চাকরি করেন, কলম ঘোরান। হ্যাঁ ভাই, কলম ঘোরাইতেছি, রাত সাড়ে দশটা বাজে কলম ঘোরাইতেছি। এই হচ্ছে অবস্থা ভাই। আসলে লাইফে কষ্ট না করলে বা হচ্ছে যে ইয়া না করলে ভালো কিছু করা যায় না, এটা মানতে হবে, এটা বুঝতে হবে। এটা এর বোঝার বা এটা ইয়া করার কোনো বিকল্প নাই। আপনি যাই কিছু করেন না কেন আপনার পরিশ্রমের বিকল্প নেই। আপনি আচ্ছা, আমি একটা জিনিস বলবো যে যদি আমি আমার নিজস্ব অফিস হইতো, আমি আমার নিজস্ব কোনো কোম্পানি হতো, তাহলে কি আমি কি বসে থাকতাম? বসে থাকতাম না, রাত ভোর কাজ করতাম। সেম আমি যেখানে জব করি সেটাকে আমি মনে করি যে সেটা আমার সেই জায়গা, রাত ভোর কাজ করতেছি। এটাই আর কি যে হচ্ছে যে আমি রাত ভোর কাজ করে যদি ভালো কিছু করতে পারি তাহলে তো সেটা ভালো, আর যদি পরিশ্রম না করে সেই জিনিসটা পাওয়ার চেষ্টা করি তো সেটা তো ভালো না। সেই জন্য বলবো ভাইজান, আপনারা যারা আমাকে পছন্দ করেন বা ভালোবাসেন, আপনারা সবাই পরিশ্রম করুন। সেটা যে কোনো কিছু হতে পারে, কৃষিকাজ হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, আর যে কোনো কিছু হতে পারে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনাদের লাইভে আমি একটা কথা বলছিলাম যে আপনারা যদি সফল হইতে চান তাহলে হচ্ছে যে তিনটা জিনিস করবেন, তার সাথে একটা অ্যাড করা হয়েছে। তো সেই তিনটা জিনিসের মধ্যে হচ্ছে যে ত্যাগ, মায়া আর ধৈর্য। এই তিনটা জিনিস পাশে ধৈর্যের পাশে পরিশ্রমটা অ্যাড করতে করছে আমি। এটাই যে পাশাপাশি আপনি ধৈর্য ধরে থাকলেই হবে না, পরিশ্রমটাও করতে হবে আপনার, ঠিক আছে? এই জন্য বলবো যে আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন, যেখান থেকেই যেটাই করেন না কেন, আপনারা আমার পাশে আছেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে যে সেই জিনিসটা বলার বা বলার চেষ্টা করবো যে আপনারা ভালো করো, কিছু করো।
আপনাদের আপনাদের এর আগেও বলছি আমি একটা জিনিস, যে আপনারা যদি কেউ স্কিল ডেভেলপমেন্ট করতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান বা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য করতে চান, যে কোনো কিছু করতে চান, আমার নাম্বার কমেন্টে দিয়ে রাখছিলাম যে আপনারা যদি এরকম কোনো কিছু করতে চান তা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে যে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। এটা একটা বলছি। আপনারা দেখেন যদি এরকম কেউ থাকেন যে না আমার আপনি ইয়ে করবেন, সারা bangladesh এ আমাদের আমি যে কোম্পানিতে চাকরি করি সে সে কোম্পানি সারা bangladesh এ হচ্ছে যে ইয়ে আছে, প্রজেক্ট আছে, আপনারা সে সারা bangladesh এ কাজ করতে পারবেন, সুযোগ সুবিধা নিতে পারবেন।